এবং আনন্দের মাস হলো রবিউল আউয়াল মাস, মিলাদুন নবীর মাস।
মাস হলো
কথা বলেন ঠিক কিনা? এটা মানতে চায় না অনেকেই।
চায় না অনেকে,
এটা নিয়ে সব সময় আঙ্গুল তোলে, আঙ্গুল দেওয়ার চেষ্টা করে, মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করার মতো বিভিন্ন পন্থী, বিভিন্ন মতাবলম্বী ব্যক্তিবর্গ, ওলামায়ে কেরাম আছে না নাই?
চেষ্টা করে চেষ্টা করার মতো মতাবলম্বী আছে
জোরে বলেন, আছে না নাই? আমরা তাদের ধার ধারে না, তাদের ফতুয়াও আমাদের দরকার নাই, তাদের মতো মৌলভী সাহেবও আমাদের দরকার নাই।
ধার ধারে না, দরকার নাই, দরকার নাই, নবী দরকার,
আমাদের নবী দরকার, আমাদের নবী দরকার, আমাদের আল্লাহর সন্তুষ্টি দরকার। ঠিক কিনা বলেন? আল্লাহ যেমনে সন্তুষ্ট হইব আমরা ওইভাবে আমল করব, না কোনো সমস্যা আছে?
সমস্যা আছে।
তারা বাবারে আমারে কষ্ট দিস না বাবা। হ্যাঁ, মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে এটা সংক্ষেপে বলে যাই,
মিলাদুন্নবী উপলক্ষে সংক্ষেপে বলে যাই,
প্রত্যেক বছর একটা করে নতুন ফিতনা জারি করে।
জারি করে।
এই বছর নতুন ফিতনা জারি করছে মিলাদুন্নবী বেলা একেবারে এই যে জুলুস করে, এটা বেলা ডাইরেক্ট বেদাত।
ডাইরেক্ট বেদাত।
তো মিলাদুন্নবীর রাইতে আমার মাহফিল ছিল ময়মনসিংহ
ময়মনসিংহ সদরে সদরে
সদরে। মেয়র সাহেব, মিলাদুন্নবীর জুলুসটাকে তারা বেদাত বলে।
মেয়র সাহেব জুলুসটাকে
তাদের যুক্তি হলো নবীজি সাহাবায়ে কেরামের জামানায় কেউ, কোন সাহাবীরা কিংবা নবীজি, আমরা যেভাবে জুলুস করে মিলাদুন্নবী পালন করি, উদযাপন করি, এইভাবে জুলুস করে নবী এবং সাহাবায়ে কেরাম কেউ জুলুস করেন নাই বিধায় আমাদের জুলুস বেদাত।
যুক্তি হলো কেউ বা নবীজি উদযাপন করি, বিধায় জুলুস বেদাত।
এই বেদাতের এমন ভাবে বলে তারা মনে হয় যেন হারাম।
হয় যেন হারাম।
জিজ্ঞেস করলাম কয়েকজনকে, কি কারণে আপনারা এটারে বেদাত বলে এত চিৎকার দেন?
এত চিৎকার দেয়।
ওনাদের বক্তব্য হলো,
বক্তব্য হলো
এখানে আপনারা এবাদতের নিয়তে জমায়েত হন, একত্রিত হন,
নিয়তে একত্রিত হন,
এবাদতের নিয়তে জুলুস করেন, এইভাবে লোক জমায়েত করে জুলুস করেন, সাহাবীরা করে নাই, নবীজিও করেন নাই, এই জন্য বেদাত।
জুলুস করেন, নবীজিও করেন নাই, এই জন্য বেদাত।
তো আমরা যখন যে নবী না আসলে এই বেদাত ফতুয়া দে অন্যায় আইতো না, ঠিক কিনা বলেন? ওই নবীর আগমনে খুশি হইলে তুমি ফতুয়া লাগাও। সর্বপ্রথম প্রমাণ হইল আমিও নবীর উম্মত, সেও নবীর উম্মত নিজেকে দাবি করে, আমিও নবীর উম্মত নিজেকে দাবি করি। এবার আমি কেমন উম্মত, সে কেমন উম্মত, যদি এটা যাচাই করি, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শে আদর্শবান উম্মত, আর সে হইল মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাইয়ের আদর্শে আদর্শবান উম্মত, ঠিক কিনা বলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানের সময় বেলাল রাদিয়াল্লাহু আজান দিচ্ছেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বললেন, আবু বকর রাদিয়াল্লাহু নিজের থেকে স্বইচ্ছায় সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে দুই হাতের বৃদ্ধাঙ্গুলির নখের উপর চুমু দিয়া চোখের মধ্যে লাগায়া দিছে। সুবহানাল্লাহ। নবীজির সামনে বসা সিদ্দিকে আকবর নবীর পিছনে নবীর খেদমতে দাঁড়ায় রইছে। আজান হচ্ছে, নবীও জবাব দিচ্ছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুও জবাব দিচ্ছে, কিন্তু চুমা দিলেন, আজানের ভিতরে কিছু বললেন না। আজান শেষ হয়ে গেলে নবী বলে, আবু বকর, কি জানি একটা শব্দ শুনলাম। সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু বলেন, হুজুর আপনার নাম মোবারক শুনে দুরূদ শরীফ পড়ে আঙ্গুলের নখে চুমু দিয়া চোখে লাগাইছি। আমার নবী বললেন, আমি কি এটা করতে বলছিলাম আবু বকর? বলে, জি না ইয়া রাসূলুল্লাহ। নবী বলেন, তাইলে তুমি এটা কেন করলা? হুজুর আপনার মহব্বতে, আপনার ভালোবাসায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী বলেন, আবু বকর আবার বলো কেন করলা? ইয়া রাসূলুল্লাহ আপনার ভালোবাসায়। আবু বকর আবার বলো কেন করলা? ইয়া রাসূলুল্লাহ আপনার ভালোবাসায়। আমার নবী বলেন, আবু বকর তিনবার বলেছো, তিনবারে তিনটা ফজিলত আমি নবী বয়ান করে দেই। তুমি আবু বকরের এই সুন্নাত সারা জীবন আমার যে উম্মত করবে, এক নাম্বারে আমার ওই উম্মতের চোখে কোনো রোগ হবে না।
দুই নাম্বারে আমার ওই উম্মতের চোখের জ্যোতি মৃত্যুর আগ পর্যন্ত কমবে না। তিন নাম্বারে হাসরের ময়দান থেকে আমার এত বড় মোহাব্বতকারী উম্মতকে আমি নবী খুইজা বাহির করে হাতে ধরে জান্নাতে নিয়ে যাব। এত বড় ফজিলতের আমল, এটা ফরজ না, এটা সুন্নতে মুআক্কাদাও না, এটা ওয়াজিবও না, কিন্তু অনেক বড় ফজিলতের আমল। এই জন্য বলেছি আমরা আবু বকর রাদিয়াল্লাহর আদর্শে আদর্শবান মুসলমান। কারণ আবু বকর রাদিয়াল্লাহকে নবীজি চোখে আঙ্গুলে চুমা দিয়া চোখে লাগাইতে বলে নাই, নবীর মহব্বতে করছে, নবী খুশি হইছে, নবী যেই ফজিলত বয়ান করছে আল্লাহ সেই ফজিলত মাইনা নিছে। নবীর মহব্বতে ওয়াইস করনী রাদিয়াল্লাহ হাজার হাজার মাইল দূরে নবীর ভালোবাসায় একটা একটা করে বত্রিশটা দান দান ভেঙেছে। একটা দাঁত ভাঙলে, ইচ্ছাকৃত একটা দাঁত ভাঙলে কবিরা গুনাহ হয়। ওয়াইস করনী রাদিয়াল্লাহ বত্রিশটা দাঁত ভাঙছে, আল্লাহ কয় ফেরেশতা কবিরা গুনাহ লেখিস না, নবী কয় সাহাবীরা আমার জুব্বা হাদিয়া লইয়া যা। সুবহানাল্লাহ। কিছু কাজ আছে ভালোবাসায় নিজের থেকে করা লাগে, ঠিক কিনা বলেন? যেমন বাস্তব একটা উদাহরণ দেই, মেয়র সাহেব আইলো তার ছেলেরে নিয়ে, আমি কিন্তু মাইকে কথা শুরু করে দিছিলাম, উপস্থাপক কইল মেয়র সাহেব আইছে, ওনার ছেলেরে নাত পড়তে দিল। এটা কি দুশ্মনিতে না ভালোবাসায়? মেয়র সাহেবকে আইয়া কইছে আমার হুজুরের ওয়াজ বন্ধ কর, আমার ফোলারে নাত পড়তে দে। উনি বলছে, কথা কন না, উনি বলছেন, কিন্তু ওনার ছেলেরে নাত পড়তে দেওয়াতে কি খুশি হয়েছে না নারাজ হয়েছে? কথা কয় না, খুশি না নারাজ? কিছু জিনিস আছে কন লাগে না, ভালোবাসার জিনিস অনুমতি লাগে না। ভালোবাসায় নবীর আগমনে নবীর উম্মত খুশি হবে, এটা ঈমানের পরিচয়, ঈমানদারের পরিচয়। মুমিন হইলে নবীর আগমনে খুশি হবে, মুনাফিক হইলে নবীর আগমনে চেহারা কুসকায়া যাবে, ঠিক কিনা বলেন? কথা শুনতে খারাপ লাগতে পারে, এটাই বাস্তব।
এটাই বাস্তব।
দলিল খোঁজে কোরআনে কই, হাদিসে কই, নবীর মিলাদুন নবীর দলিল কোরআন হাদিসের কোন জায়গাত বেলে নাই। ওরে ফাদাম দামা, নবীর আগমনের কথা যদি কোরআন হাদিসও না থাকে, তাহলে কোরআন হাদিসে কি তোর বাপ দাদার কিচ্ছা লাগছে রে ফকিন্নির পোলা, ঠিক কিনা বলেন? নবীর আগমনের কথা, আমার নবীর কথা কোরআনে নাই, তাই আছেটা কি? মূল কথা হলো কোরআন শরীফে হাদিস শরীফে নবীর আগমনের কথা ঠিকই আছে, এই ব্যাক কলের এলেম নাই, সে পড়ালেখাও করে না। যদি পড়ালেখা করত খুঁজা পায়া লাইত। দলিল দেখা দিছি, সূরা ইউনুস কোরআন শরীফের দশ নাম্বার সূরা, আয়াত নাম্বার আটান্ন। খোদ রব্বুল আলামিন বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ওয়া বিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। ইয়া রাসূলুল্লাহ, বিশ্ববাসীকে বলেন, যেদিন আমার কোরআন নাজিল হয়েছে, যেদিন আপনি নবীর আগমন হয়েছে, ওই দিনটা তারা যেন ফালইয়াফরাহু, আনন্দের সাথে উদযাপন করে। কিসের সাথে?
আনন্দের সাথে, আনন্দের সাথে, আনন্দের সাথে।
কথা কয় না, জোরে বলেন, আনন্দের সাথে। কোরআন শরীফে বাংলার আনন্দরে কোরআন শরীফের আরবি ভাষায় আল্লাহ বলছেন ফারহুন। ফারহুন শব্দের অর্থ হইল আনন্দ কোরআনের ভাষায়, আর ঈদুন শব্দের অর্থ আনন্দ হাদিস শরীফের ভাষায়। বুঝতেছেন? বুঝতেছেন? তাইলে বুঝলে আমার রিপিট জবাব দেন। আমার কষ্ট হচ্ছে কথা বলতে, সুর দিয়া কথা বললে আপনাদের অনেক মজা লাগতো, আমারও ভালো লাগতো, কিন্তু আমি পারতেছি না। এই জন্য আত্মার খোরাক, ইমানের খোরাকটা দিয়ে যাই। আল্লাহ যদি হায়াতে বাঁচায়, শরীর যদি সুস্থ রাখে, রিজিক যদি থাকে, আবার কোনোদিন আইলে আপনি ঘরে কলজা ঠান্ডা করে ওয়াজ শোনাবো। আজকেরটা সন্ধ্যা দিন কাজা আদায় করব। একটু মনোযোগ দিয়ে শোনেন আত্মার খোরাকটা। বাবা বুঝে থাকলে জবাব দেন। কোরআন শরীফে ফারহুন শব্দের অর্থ হইল আনন্দ। নবীর আগমনে আনন্দ করতে বলছেন কে? জোরে বলেন। কোরআনের ভাষায় ফারহুন, হাদিসের ভাষায় ঈদুন। তারা আমাদেরকে বলে আমরা ঈদ মিলাদুন নবী কই পাইলাম? ভাই কোরআন শরীফও পাইছি।
রব্বুল আলামিন বলেছেন নবীর আগমনে এবং কোরআন নাজিলের দিনে খুশি প্রকাশ করো, আনন্দ প্রকাশ করো। আলহামদুলিল্লাহ, তোমরা যতই বিরোধিতা করো লাভ হবে না। এবার গোটা বিশ্বে রাষ্ট্রীয় স্বীকৃতি সহ একশো বাউন্নটা দেশে, রাষ্ট্রীয় স্বীকৃতি ছাড়া আরো তিরিশটা দেশে, অর্থাৎ ইন টোটাল একশো বিরাশিটা দেশে জশ্নে জুলুসে ঈদ মিলাদুন্নবী পালন হয়েছে। জোরে বলেন মারহাবা, আল্লাহু আকবার। আপনাদের কি কষ্ট হচ্ছে? শোনেন আর একটু। হেরা যে আমরা বেদাত কয়, আজকে হেগো মাথার টানে পাও পর্যন্ত বেদাত দেখে দিম। ফালতু কথা বলার আর জায়গা পাও না তুমি। তুমি নিজে আগে বেদাত মুক্ত হইয়া লও, পরে আমারে কইও। খেয়াল করেন, নামাজ পড়ার হুকুম দিছে কে? রোজা রাখার হুকুম দিছে কে? নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া মুসলমানের জন্য কি সুন্নাত না ফরজ? জোরে কোন, আরো জোরে, আরো জোরে। কারণ নামাজ, রোজা, হজ, যাকাতের হুকুম কার? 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 তো মিলাদুন নবীতে নবীর আগমনে খুশি হওয়ার নির্দেশ কার? তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত ফরজ হইলে নবীর আগমনে খুশি হওয়াটা প্রত্যেক মুমিন মুসলমানের জন্য ফরজ, ঠিক কিনা বলেন? এবার যদি তুমি আল্লাহর কোরআন মানতে না চাও, তাহলে তুমি একেবারে প্রাইভেট কারো সইরা জাহান্নামে যাওগা, আমার কি? আমার কাজ হলো সত্য তুলে ধরা, তোমার কাজ হলো বুঝে মেনে নিয়ে তার উপরে আমল করা। যদি তুমি না করতে পারো, না নিতে পারো, এটা তোমার ব্যর্থতা, দুর্বলতা, আমাদের কিচ্ছু আসে যায় না, ঠিক কিনা বলেন? তাদের বক্তব্য হইল আল্লাহর রসুল সাহাবায়ে কেরাম আপনাদের মতো আনন্দ প্রকাশ করে নাই। ভাই, ওরে আমার ভাই, এইভাবে আল্লাহর রসুল সাহাবায়ে কেরাম আনন্দ প্রকাশ করেন নাই, তোমার কথা সত্য, আমি মানছি।
তাই বলে তুমি আমারে বেদাতি কইবা? বলতে পারবা না।
বলতে পারবা না।
কেন? আল্লাহ কোরআন শরীফে বলছেন নবীর আগমনে খুশি হইতে। কেমনে খুশি হইতে হবে এটা তো আল্লাহ বলেন নাই।
এটা তো আল্লাহ বলেন নাই।
কারণ সব মানুষের খুশি হওয়ার প্রক্রিয়া এক না। কিছু মানুষ খুশি হইয়া স্ট্রোক করে ফেলায়, আছে না? খুশির ঠেলা স্ট্রোক করলিস। কিছু মানুষ খুশি হইয়া জোরে চিৎকার দেয়, কিছু মানুষ খুশির চোটে কান্না করে দেয়, কিছু মানুষ খুশির চোটে একদিকে দৌড় দেয়, কই যাইতাছে তার কোনো খবর নাই। কিছু মানুষ খুশি হইলে জোরে স্লোগান দেয়। অর্থাৎ এক একজনের খুশি হওয়ার পন্থা এক এক রকম। এই জন্য আল্লাহ বলে দিছে, তোমরা খুশি উদযাপন করো, তুমি তোমার মতন করো, আমি আমার মতন করি। ওহাবিরা কয় নবীর আগমনে হেরাবেলা সারা বছর খুশি, তো অসুবিধা কি? তোরা যদি খুশি হস তাহলে তো মিলাদুন নবী মানছ, ঠিক কিনা বলেন? কয় আমরা সারা সারা বছর খুশি, সারা জীবন খুশি, আমরা একদিন খুশি না। ওরে বেয়াকুফ, আমরাও সারা বছর খুশি, কিন্তু যেদিন নবী আগমন করেছেন ওই দিনে আমরা একটু বেশি খুশি। কেননা বিশ্ববাসীকে জানানো দরকার এই বিশ্বে শান্তির দূত, মুক্তির দূত, মানবতার মুক্তির দূত হয়ে যিনি এই জমিনে রহমাতুল্লিল আলামিন হয়ে আগমন করেছেন, ওনার আগমনের দিন, আগমনের খবর আকাশ বাতাস মুখরিত করে সমস্ত সৃষ্টিকে জানিয়ে দেওয়া প্রত্যেক ইমানদারের ইমানই দায়িত্ব, ঠিক কিনা বলেন? তুমি করো না তোমার ব্যাপার, তুমি আমারে কও বেদাত, আইয়েন আমরা হেগো কিছু বেদাত বার করি না, কষ্ট হইব না গো। হেরা এমন কিছু বেদাত করে, আমরা মিলাদুন নবীর জুলুস যদি হয় আভ্যন্তরীণ বেদাত, হেরা এমন কিছু জুলুস, এমন কিছু বেদাত করে যেগুলো আন্তর্জাতিক বেদাত। নবীজি সাহাবায়ে কেরাম ঈদ মিলাদুন নবী উপলক্ষে জশ্নে জুলুসের মিছিল বাহির করেন নাই, এই জন্য বেদাত। তো আমি জানতে চাই, মনোযোগ মুসলমান, মনোযোগ, এগুলো আপনাদের দরকার। এই প্রশ্নগুলো কিন্তু আইয়া আমাগরে করে না, আপনি করে করে।
ঠিক কিনা বলেন? চায়ের দোকানে, বাস স্ট্যান্ডে, সিএনজি স্ট্যান্ডে, রিক্সা স্ট্যান্ডে, রিক্সা তুইটা, মানে হ্যাঁ আপনারে যেন একলা পাইব হেনই আপনার এগুলো প্রশ্ন করব।
চায়ের দোকানে, বাস স্ট্যান্ডে, সিএনজি স্ট্যান্ডে, রিক্সা স্ট্যান্ডে, রিক্সা যেন
এজন্য এগুলোর উত্তরটা নিয়ে নেন। মিলাদুন নবীর জুলুস নবী এবং সাহাবায়ে কেরাম করেন নাই, এই জন্য বেদাত। তো নবীজি সাহাবায়ে কেরাম কবে টঙ্গীর ইজতেমার ময়দানে আইসা আন্তর্জাতিক বিশ্ব ইজতেমা নবী এবং সাহাবীরা কোনোদিন করছে? তাহলে এটা কি ইবাদত না বেদাত? কথা কর না কা, জোরে কর। আওয়াজ সলো, আমি জানি এখন তো অনেক মানুষ এই ইজতেমাত যান,
সেই ইজতেমাত যান।
আমি জানি আপনাকে রোগ কোনানে,
কোরআনে
অনেক মানুষ ইজতেমাত যান, যায় আখিরি মোনাজাতটা দিয়াই,
মোনাজাতটা দিয়াই
আখিরি যায় তো অনেকে যায়, অনেক সুন্নিরাও যায়, আমি দেখছি।
আমি দেখছি
এটি বেবুঝা মনে করে যে এত মানুষ একখানে হইছে, সব মুসলমান, এত বড় জমায়েত, এত বড় মুনাজাত, এত মানুষের দোয়া, যাই অংশগ্রহণ করি আল্লাহ কবুল করতেও পারে। কারণ বাংলাদেশের মানুষ তো ধর্মপ্রাণ মুসলমান, আল্লাহর ভয়, নবীর মহব্বত তাদের অন্তরে অনেক বেশি। যেখানেই সুযোগ পায় এবাদতে আল্লাহ খুশি হইব, সেখানে দৌড়াইয়া চলে যায়, ঠিক কিনা বলে? এটা আপনাদের দুর্বলতা, আপনাদের অপরাধ না।
আপনাদের অপরাধ না, এটা দুর্বল।
এটা দুর্বলতা, অপরাধ না।